প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন কিন্তু ছোট্ট একটা ভিডিওতে। দেখে অবশ্য বুঝতেই পারছেন যে ওয়েদার ঠিক একটা পরিষ্কার না, পরিষ্কার থাকবে কি করে, কারণ সকাল থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, থামার কোনোই নামগন্ধ নেই। এই বৃষ্টির পানিতেই পুকুর আর রাস্তার পানি আর একটু বাকি আছে সমান হতে। আমি তো বারবারই বলি যে আমাদের জায়গাটা খুবই নিচু, একটু বৃষ্টি হলেই রাস্তা ডুবে যায়। তো একটু বাইরে কাজ ছিল বলেই গেছিলাম, তো দেখলেন তো কি একটা অবস্থা। বাসায় যখন ফিরলাম তখন কি অবস্থা ফিরলাম সেই কথা না বলি, তাড়াতাড়ি গোসল পানি করে আমি রান্নার কাজে লেগে যাই যে আজকে শর্টকাট কি করব। তো মনে হলো যে শর্টকাট আমার কাছে আজ গরুর মাংসই। তো যেই ভাবনা সেই কাজ, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করলাম। আজকে একটা তরকারি দিয়েই ভাত খাবো, কারণ মোটেও আর ভালো লাগছে না। একে তো ভিজে ভিজে এসছি, মাথার প্রচুর যন্ত্রণা। থাই খুলে রান্না করব যে রান্নার গ্যাসটা বের হবে সেইটাও করতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পানি যে তরকারিতে এসে পড়ছে, এত তরকারিতে পানি দিয়েছি তো আমার তো দরকার নাই বৃষ্টির পানি এক্সট্রাভাবে নেওয়ার। সকাল থেকে তো এই বৃষ্টি লেগে আছে, তাও এখন কম আছে, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। তারপরেও মনে হচ্ছে যে শীত পড়ে গেছে, এত ঠান্ডা। এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু ভাজা পোড়া না খেলে তার হয় না, তো এখন ভাজা পোড়া কিছু বানিয়ে নিই। এখন তো প্রায় সন্ধ্যা লেগে গেছে, কারেন্ট কিন্তু ছিল না দুপুর থেকে, তো সন্ধ্যের কিচ্ছুক্ষণ আগে কারেন্ট আসলো। বেশি ভাজা পোড়া খেলেও আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, কোনো দিকে আর কি সামলানো যায় না। তো এখন পেঁয়াজ মরিচ চটকে নিচ্ছি ডালের সঙ্গে, বুঝতে পারছেন যে এখন পেঁয়াজি করে নিচ্ছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার বর আবার একটু ভাজা পোড়া খেতে পছন্দ করে, ওর জন্য এই সব করা আমি খুব একটা বেশি পছন্দ করি না। তারপরে ভাবছি যে পেঁয়াজি তো করলাম, আরও কিছু একটা করা যাক। আমাদের সৃষ্টিকর্তা কি পারে না, এত গরম কয়দিন আগে যে এত গরম আর ভাল লাগছিল না, এখন আল্লাহ তাআলা এমনই বৃষ্টি দেওয়া দিয়েছে যে সত্যি শীত, ফ্যান অফ করে থাকতে হচ্ছে। তবে এই দুই দিন পর পর শীত, দুই দিন পর পর আবার গরম, এই ঢংটা কয়দিন লেগেই চলবে, কারণ পুরোপুরি শীত পড়তে এখনও এক মাস বাকি আছে। ছোট ছোট মুরগির মাংস টুকরো করে নিয়েছি আর সবজি নিয়েছি পেঁপে, ফুলকপি। ব্যাস মনের মতো করে দুর্দান্ত স্বাদের চাইনিজ ভেজিটেবলটা রান্না করে ফেললাম, খেতে সো ইয়াম ইয়াম। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।